হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি বরাবরের মতো নতুন একটি ভিডিওতে। বর্তমানে রয়েছি কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত ম্যাজিক প্যারাডাইস পার্কে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যারা ঢাকার অদূরে সুন্দর পরিবেশের মধ্যে একটি বড় সড়ো পার্ক খুঁজে থাকবেন কিংবা পিকনিকের জন্য জায়গা খুঁজে থাকবেন, তারা কিভাবে এই ম্যাজিক প্যারাডাইস পার্কে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, রাইড মূল্য কত, সমস্ত বিস্তারিত তথ্য শেয়ার করবো এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি।
magic paradise park Comilla জেলার কোটবাড়ি এলাকায় অবস্থিত একটি অন্যতম বিনোদন কেন্দ্র। পার্কটিতে রয়েছে water park, 20টিরও বেশি অধিক ride, dinosaur park, picnic spot সহ এই পার্কটি কুমিল্লার সবচেয়ে বেশি জনপ্রিয় ও সুন্দর একটি amusement park. বিদেশি কার্টুন ডিজনিকের আদলে তৈরি প্যারাডাইস পার্কের গেটটিও বেশ আকর্ষণীয়। মনোরম পরিবেশের এই পার্কটি ছোট থেকে বড় প্রায় সকলেরই বেশ প্রিয়। শুরুতেই বলছি কিভাবে আপনারা ম্যাজিক প্যারাডাইস পার্কে যাবেন। ঢাকা থেকে সড়ক পথে অর্থাৎ বাসে করে কুমিল্লা যেতে মাত্র 2 ঘন্টার মতো সময় লাগে। ম্যাজিক প্যারাডাইস পার্কে যাওয়ার সবচেয়ে ভালো উপায় হচ্ছে কুমিল্লা টমসম ব্রিজগামী Asia transport, Tisha plus, Asia aircon, royal course, Prince এই বাসগুলো দিয়ে সরাসরি কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রুট নেমে সেখান থেকে লোকাল সিএনজি মাত্র 20 টাকায় রিজার্ভ করে সরাসরি চলে যেতে পারবেন ম্যাজিক প্যারাডাইস পার্কে। এছাড়া ঢাকা থেকে ট্রেনে করে খুব সহজে কুমিল্লাতে আসতে পারেন। চট্টগ্রামগামী সুবর্ণা ও সোনার বাংলা বাদে প্রায় সকল ট্রেনেই কুমিল্লা স্টেশনে থামে। ঢাকা থেকে কুমিল্লা জনপ্রতি ভাড়া 225 থেকে 700 টাকা। চট্টগ্রাম থেকে কুমিল্লা আসতে প্রিন্স কিংবা সৌদিয়া বাস বেছে নিতে পারেন অথবা যে কোনো ঢাকাগামী বাসে করে চলে আসতে পারবেন। আপনারা যারা টঙ্গী, আবদুল্লাহপুর, উত্তরা, আজমপুর, কুড়িল বিশ্ব রুট, নর্দা, বনশ্রী হয়ে যেতে চান তাদের জন্য রুট প্ল্যানিং এর সমস্ত বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে দেখে সরাসরি চলে যেতে পারেন ম্যাজিক প্যারাডাইস পার্কে।
এটি হচ্ছে কুমিল্লার কোটবাড়ির বিশ্ব রোড মোড়। আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে রাস্তার ওই পাশে নামিয়ে দিবে, দেন এপারে এসে আপনারা বেশ কিছু ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজি পেয়ে যাবেন, যা আপনাকে মাত্র 20 টাকায় সরাসরি নিয়ে যাবে ম্যাজিক প্যারাডাইস পার্কে। থেকে মাত্র 20 থেকে 25 মিনিট জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম ম্যাজিক প্যারাডাইস পার্কের মেন গেটে। আর মেন গেটে আসার পর দেখতে পেলাম দৃষ্টিনন্দন করার মতো সুন্দর ডিজাইন করার বিদেশি কার্টুন ডিজনিকের আদলে তৈরি করা এই প্যারাডাইস পার্কের গেটটি, আর যেটি দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগছিল। বিশেষ করে এই গেটটি দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। আর এই পার্কটি বেশ বড় সড়ো। এখানে আসলে কিন্তু আপনারা বেশ পার্কিং জোন পেয়ে যাবেন। যারা নিজস্ব গাড়ি বা মোটরসাইকেল নিয়ে আসতে চান তারা চাইলেও কিন্তু এখানে আসতে পারেন। তো এখানে আসার পর আপনাকে স্বাগত জানানোর জন্য বেশ কিছু এখানে ডাইনোসর পেয়ে যাবেন, আর হাতের ডানে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। তো চলুন এখন আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি আর টিকিট কাটবো, দেখি টিকিটের ফ্যাসিলিটি বা এর ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো এখানে কাউন্টার কিন্তু আলাদা আলাদা ভাবে দেওয়া আছে, পুরুষ মহিলা। তো আপনারা যা যেখান থেকে পারেন সেখান থেকে নিয়ে নেবেন। তো এখান থেকে আমরা এখন টিকিট সংগ্রহ করছি। আপনি যদি শুধুমাত্র ভিতরে প্রবেশ করে ঘোরাফেরা করতে চান সেক্ষেত্রে আপনাকে 300 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। আর যদি আপনি swimming প্লাস এন্ট্রি দুইটাই নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে 500 টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হবে। এবং আরও একটি প্যাকেজ রয়েছে, আর সেটি হচ্ছে 650 টাকা, যার মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে এন্ট্রি প্লাস swimming পুল এবং 4টি রাইড। তো এই 650 টাকার মধ্যে আপনারা এই টিকিটটি ক্রয় করলে আশা রাখি আপনাদের খুবই ভালো হবে এবং প্যাকেজটি খুবই দুর্দান্ত। কারণ এখানে ভিতরের যে রাইডগুলো রয়েছে সবকিছুই কিন্তু 100 টাকা, 100 টাকার নিচে কোনো রাইড আপনারা পাবেন না। সেক্ষেত্রে আপনারা যদি 650 টাকা দিয়ে টিকিট ক্রয় করেন এন্ট্রি প্লাস swimming পুল এবং 4টি রাইড, তো সেটা কিন্তু আপনাদের জন্য বেশি ভালো হবে, একটা ব্যয়বহুল না।
একটা প্যাকেজের মধ্যে আর কি আপনাদের জন্য ভালো হবে। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আমরা এখন সরাসরি ঢুকে পড়ছি পার্কের ভিতরে। আর এখানে চেকিং প্রসেসিং হবে, আপনার একটা পার্ট রেখে দিবে, দেন অন্য পার্টে আপনাকে দিবে, যেটি নিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন। আর ভিতরে প্রবেশ করা মাত্র আপনাদের চোখে পড়বে দৃষ্টিনন্দন করার মতো বিগ সাইজের একটি নাগরদোলা, যেটি দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছিল। আর এটির জন্যই পার্কটির সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর এইদিকে সামনের দিকে রয়েছে বেশ কিছু রাইড, আর এই রাইডগুলোর প্রতিটির প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা করে। তো আপনারা যদি বাচ্চা কিংবা ফ্যামিলি পার্সন নিয়ে যেয়ে থাকেন তাদের জন্য কিন্তু এই রাইডগুলো বেশ মজাদার হয়ে থাকবে। আপনারা চেষ্টা করবেন এই রাইডগুলো তাদেরকে দিয়ে এনজয় করাতে। দেন এখানে রয়েছে বাম্পার কার রাইডটি, আর এই বাম্পার কারের এরিয়াটি কিন্তু বেশ বড় সড়ো। আশা রাখি এটি কিন্তু আপনারা ছোটদের পাশাপাশি বড়রাও বেশ এনজয় করতে পারবেন, কারণ হচ্ছে বেশ এরিয়া মানে জায়গা রয়েছে, আর বড় জায়গাতে বাম্পার কার চালানো বেশ মজাদার। দেন এখানে রয়েছে আরো একটি রাইড, আর এটি হচ্ছে সম্পূর্ণ বাচ্চাদের জন্য। আর এই রাইডটির প্রবেশ মূল্য মাত্র 100 টাকা। 100 টাকার নিচে এই পার্কটিতে কোনো রাইড আপনারা পাবেন না। তো এখন আর কি কি রাইড রয়েছে সবকিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। তো চলুন আপনারা ভিডিওটি উপভোগ করুন। পার্কটিতে আরো একটি আকর্ষণীয় স্থান হচ্ছে বিআর গেমিং জোনটি। তো আপনারা যারা বা আপনাদের বাচ্চারা যারা ভিডিও গেমস বা ভিডিও গেম খেলতে পছন্দ করে তারা কিন্তু চাইলে এই জোনটিতে প্রবেশ করতে পারবেন। তো এই ভিডিও জোনে কিন্তু বেশ কিছু রাইড রয়েছে। তো চলুন আমরা এখন ভিডিও জোনের ভিতরে প্রবেশ করি, আর কি কি ভিডিও জোনের ভিতরে ভিডিও প্লেয়ার রয়েছে সবকিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। ভিডিও প্লেয়ারে ঢোকার আগে কিন্তু আপনারা বেশ কিছু মূর্তি দেখতে পারবেন, যেগুলোর সাথে আপনারা দাঁড়িয়ে ছবি ওঠাতে পারেন। তো এই হচ্ছে ডিভিডি প্লেয়ার বা বিআর গেমিং জোনের ভিতরের ইয়াটি। তো এই রাইডগুলোর একটারও নাম আমি জানি না, তো আপনারা যারা যদি জেনে থাকেন।
আরো একটি আকর্ষণীয় স্পট পেয়ে যাবেন, আর সেটি হচ্ছে the lost world, অর্থাৎ হারানো পৃথিবী। আপনারা এখানে প্রবেশ করা মাত্রই কিন্তু বেশ কিছু ডাইনোসর পেয়ে যাবেন। আপনাদের পাশাপাশি আপনারা বাচ্চারা যদি এখানে যায় তাহলে তারাও কিন্তু বেশ আনন্দ এখানে পেয়ে যাবে।
The lost ওয়ার্ল্ডে যদি আপনারা প্রবেশ করেন তাহলে কিন্তু এখানে বেশ কিছু আর ডাইনোসর দেখতে পারবেন। আর এই জিনিসগুলো কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। শুনতেই পাচ্ছেন শব্দগুলো। সাইড দিয়ে কিন্তু অসংখ্য ডাইনোসর রয়েছে। তো এখানে যদি দেখাই, এ হচ্ছে একটি ডাইনোসর, যেখানে মানে চারপাশ দিয়ে কিন্তু অসংখ্য বেশ কিছু ডাইনোসর রয়েছে আর বিভিন্ন রকম সাউন্ড দিয়ে থাকে। তো এই জায়গাটিতে আপনারা আসলে কিন্তু বেশ আপনাদের ভালো লাগবে আশা রাখছি। দেন এখানেও কিন্তু একটি ডাইনোসর রয়েছে, যদি আপনাদের দেখেন হচ্ছে ডাইনোসরটি। আর এদিকেও কিন্তু বেশ আরেকটি রয়েছে ডাইনোসর, দেখতে পাচ্ছেন। মানে অনেক রকমের সাউন্ড করে থাকে। আর সব থেকে বড় যে ডাইনোসরটি সেটি হচ্ছে এই যে এটি, এই ডাইনোসরটি সব থেকে বিগ, মানে বড়। আর সামনে আরেকটা রয়েছে অনেক বড় এটা।
তো এখন আমরা বেশ কিছু ডাইনোসর দেখতে দেখতে নিচের দিকে যাচ্ছি। আর নিচে এই সিঁড়িটা কিন্তু বেশ নান্দনিক, চাইলে কিন্তু আপনারা এই সিঁড়িতে দাঁড়িয়ে বেশ কিছু টিকটক বা রিলস ভিডিও তৈরি করতে পারেন। তো চলুন নিচে যাই, আর নিচে কি কি রয়েছে আপনাদের সাথে শেয়ার করি। তো নিচে নামতেই চোখে পড়লো সুন্দর খোলামেলা একটি ছোট্ট একটি মাঠ, যার চারপাশে রয়েছে বেশ কিছু বসার স্পট। চাইলে আপনারা ফ্যামিলি পার্সনরা যখন যাবেন এখানে বসে একটু মানে রেস্ট করতে পারেন, যেহেতু একটু ঘোরাফেরা করতে হবে আর পার্কটি যেহেতু একটু অনেক বড়, ঘুরতে কিন্তু কিছুটা একটু ক্লান্ত হয়ে যাবেন, দেন তাহলে কিন্তু আপনারা এখানে এসে একটু রেস্ট করতে পারেন। আর এখানে কিন্তু বেশ কিছু ছোট ডাইনোসর রয়েছে, যেখানে আপনাদের বাচ্চারা কিন্তু এই রাইডগুলো উপভোগ করতে পারবে। বেশ কিছু ছোট ছোট এইগুলো কিন্তু খুব রানিং এ চলাফেরা করে। এই যে উপরে উঠে বসলে আপনাদের বাচ্চারা এগুলো কিন্তু এই যে খোলামেলা যে জায়গাটি দেখতে পারলেন এই দিক দিয়ে কিন্তু ঘোরাফেরা করবে আর বিভিন্ন ধরনের গান শোনাবে। আর এখানে রয়েছে ডাইনোসরের বেশ কিছু কৃত্রিম আকৃতির ডিম, যেখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা ছবি শুট করতে পারেন এই ম্যাজিক প্যারাডাইস পার্কে স্মৃতিময় করে রাখতে। The lost world দেখার পর আমরা এখন এই পার্কটির এই পাশটিতে রয়েছে। আর এখানে দেখতে পাইলাম একটি গিফট কর্নার, দেন এখানে রয়েছে ভূতের বাড়ি। তো আর এই ভূতের বাড়িতে ঢুকতে হলে আপনাদেরকে কিন্তু 100 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। তো চলুন এখন আমরা টিকিট কাউন্টার থেকে 100 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে সরাসরি ঢুকে পড়ব ভূতের বাড়ির ভিতরে। আর ভূতের বাড়ির ভিতরে কি কি রয়েছে সব রাইডগুলো বা সবকিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো আমরা টিকিট সংগ্রহ করে ফেললাম ভূতের স্বর্গ। আর এখানে চেকিং প্রসেসিং হচ্ছে, ওনারা একটা পার্ট রেখে দিবে। দেন আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি ভূতের। ও ওয়াও, সেই সুন্দর তো জায়গাটা। এই জিনিসটা কিন্তু খুবই দুর্দান্ত, আপনাদের অনেক ভালো লাগবে আশা রাখছি। পুরা রিং সাইডে নীল লাল মানে বিভিন্ন ধরনের রং দিয়ে। আর এখন ঢুকতে যাচ্ছি আমরা মূল যে ইয়াগুলো সেগুলোতেই। আর এই জায়গাটি বেশ ভয়ঙ্কর ভয়ঙ্কর সাউন্ড দিয়ে থাকে। আমি অবশ্য পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো না, জাস্ট কিছু সিকোয়েন্স দিচ্ছি, কারণ এখানে বেশ কিছু মানে দুর্দান্ত মানে ভয়ানক ভয়ঙ্কর ইয়া রয়েছে। আশা রাখি আপনাদের এই ভূতের স্বর্গটি কিন্তু খুবই ভালো লাগবে অ্যান্ড বই সৃষ্টি করবে। ম্যাজিক প্যারাডাইস পার্কটি কিন্তু বেশ বড় একটি বিনোদন কেন্দ্র। তো আপনারা যারা ফ্যামিলি পারসন বা যে কোনো সামাজিক বা পিকনিক স্পট খুঁজে থাকবেন ঢাকার দূরে, তারা চাইলে কিন্তু এই পার্কটিকে বেছে নিতে পারেন, কারণ এখানে পিকনিক করার জন্য সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তো এখন আমরা swimming পুলের দিকে যাচ্ছি। আর swimming পুলে প্রবেশ করতে হলে আপনাদেরকে টিকিট শো করতে হবে।
তো এই হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের যে পার্কের যে swimming পুলটি আছে, এটি হচ্ছে সেই swimming পুলটি। তো আপনারা কিন্তু আসলে বেশ এনজয় করতে পারবেন, কারণ হচ্ছে swimming পুলটা কিন্তু অনেক বড়, প্লাস এখানে অনেক বড় সড়ো এরিয়া নিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। সবকিছু মিলিয়ে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে আশা রাখছি। সো প্রিয় দর্শক, এই ছিল কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত ম্যাজিক প্যারাডাইস পার্ককে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।